আচ্ছা, সত্যি করে একটা কথা কন তো, কাইলগা রাইচ্ছা কয়বার আপনার ঘুম ভাঙছে? কয়বার ঘুম থেকে উঠে বসে গেছেন, শোয়া থেকে উঠে বসে গেছেন গরমের জ্বালায়, তীব্র গরমে কয়বার আপনি ঘুম থেকে উঠছেন? আর কয়জনের ঘুম আইয়ে নয়, কয়জনের ঘুম ভাঙে গেছে, কইতে পারবেন? সত্যি করে কইতে পারবেন? হ্যাঁ, আমরা শুধু ফেসবুকেই আমরা মানববন্ধন করিয়ের, বিশাল সমাবেশ, বিশাল মানববন্ধন, পল্লী বিদ্যুতের অফিস ঘেরাও করিয়া লাইয়ের, এটা শুধুমাত্র ফেসবুকেই সম্ভব। তা এত মানববন্ধন, এত মিছিল, এত মিটিং করি কি হইল? কিচ্ছু নয়। মানে সারাটা দিন এত পরিশ্রম করি, কাজ কাম করি, একটা মানুষ যে রাত্রে যাই, যে বাসায় যাই ঘুমাইবো, শান্তি মতো ঘুমাইবো, ফ্যানটা ছাড়ি দিয়ে ঘুমাইবো, অবস্থা নাই। আপনার 3 ঘন্টার ভিতরে আপনার কারেন্ট থাকে 20 মিনিট। তো কী হইবে এই 20 মিনিট কারেন্টটা দি আপনার প্রতি মাসে যেখানে আগে আইতো আপনার 120 টিয়া আইতো, 130 টিয়া আইতো, সর্বোচ্চ 150 টিয়া আইতো, হিয়ানে অনগা 1200 টিয়া, 1300 টিয়া আইয়ে। তো এই বিলটা এত বেশি কিল্লাই আইছে? হেগুনরে যদি জিগাইতাম যাই, হেগুনে কয়, "আপনে না জ্বালাইলে কি বিল আইছে নি?" আরও তো হেগুনের বাবুরে, হেগুনের কি হেডাম, অফিসে গেলে মানে হেগুন কথা কইতে রাজি নয়। মানে হেগুন কত বড় অফিসার, মানে কর্মচারী নয়, তোরা তো হইলি কর্মচারী, কর্মচারী তোগো এত, হ্যাঁ, মানে এত ভাব কিল্লাই? তোরা তো চলস আঙ্গো টিয়ায়, জনগণর টিয়ায়, চুরির টিয়ায়। যিয়ানে 30 ইউনিট আইবো, হিয়ানে লিখিত 50 ইউনিট। এই চুরি করি তোরা চলরে, তোগো এত ভাব কিল্লাই? মানে হেগুনর লগে আপনে কথা কইতে পারতেন না। হিয়ানে গেলে আপনার যদি আপনার স্যার স্যার করিবার পরেও মানে হেতারা আপনারে মোট শিডিউলও দিত নয়। কোনোরকম 10 মিনিট 15 মিনিট খাই থাকবার পরে কোনোরকম হেতারে আপনে কাগজ দিয়েছেন, হেতে দেখি কইবো, "হ্যাঁ, কাগজ তো ঠিক আছে, আপনে না জ্বালাইলে জ্বলছে, আপনার ইউনিট কি আইছে নি? আপনে না জ্বালাইলে আপনার এত টিয়া বিল কিল্লাই আইবো?" আর কোনো অপশন নাই, আর কোনো প্রশ্ন আপনে হেতারে করতে পারতেন না। দ্বিতীয়বার হেতারে আর কাগজ দেখাইতে পারতেন না। কত মানববন্ধন, কত মিটিং, কত মিছিল, কত ঘেরাও করিয়া এলান পল্লী বিদ্যুৎ অফিস। তার সমাধানটা কি হইছে? সমাধান তো নয়। একটা পরিবারে ছোট বড় সব ধরনের মানুষ আছে, এলাদা আলাদা বাইচ্চা অকল। গরমের জ্বালায় এগুন ঘুমাইতো হারে না, গরমের জ্বালায় পুরা গা ঘামে ভিজি যায়। পরের দিন এবার এগুনরে ঠান্ডা গরমে ধরিয়া লায়। মানুষ কই যাইব? এত টিয়া বিল দিবার পরেও মানুষ এই সুবিধাটা হইতেছে না। মানে আর কত দুর্নীতি চলবো বাংলাদেশে, আর কত অনিয়ম চলবো? এরপরে কিছু কিছু লোক আছে, মানে সুবিধাবাদী লোক আছে, এগুনে কি কয়, "আরে হেতে বিল লিখবার লাগে, হেতারে ধরি লাভ কি হইব? ততে বিল দিবার লাগে, হেতারে ধরি লাভ কি হইব?" তো কারে ধরবেন? আর যতক্ষণ পর্যন্ত আপনার বিদ্যুৎ থাকতো না, লোডশেডিং থাকবো, ততক্ষণ পর্যন্ত আপনি চাইয়েন ফোন দিয়ে হেতারে হান কিনে, হেতে আপনার ফোন রিসিভও করতো না। তা আপনি ধরবেনটা কারে? আপনি অফিস ঘেরাও করবেন, অফিসে কী করবেন? এরে জিগাইলে এ জানে না, এরে জিগাইলে এ জানে না, আমি জানি না, বড় অফিসার জানে, বড় অফিসারে জিগাইলে আমি জানি না, আরও বড় অফিসার জানে। তা আপনি ধরবেনটা কারে? আমি মনে করি যেগুনে কাজ করিবার লাইয়ে, যেগুনে মিটারে বিল লিখবার লাইয়ে, এগুনরে খাম্বার লগে বান্ধি, থামের লগে এগুনরে বান্ধি, তারপরে হেগুনের বড় লেভেলের যেগুন অফিসার আছে, এগুনরে ফোন দিয়ে না আনন, মানে হেগুনের মাধ্যমে ফোন দেন। আপনি ফোন দিলে তো ধরতো না। থামের লগে বান্ধি এগুনরে ইচ্ছা তরবে কতক্ষণ মারিবেন, যেগুলো বিশেষ করে বিল লিখবার লাগে, আপনে চাইয়েন আপনার ইউনিট 150 ইউনিট, এই 150 ইউনিটে এগুনে আপনার 200 ইউনিট লেখি রাখে। যখন আপনে চুরিত ধরিয়া লাইবেন, এবার কইবো, "ভাই, ঠারাইয়েন না, ওই 6-এর 8-এর মতো লাগছে আঁর কাছে, ভুলে লেখি লাইছে, আচ্ছা ঠিক আছে, সমাধান করে দিমু।" এরপরে তারা আর আমরা 2 মাসও আইতেন না, হয়তো লোক আরেক আইবো, লোক আরেক আই হেতে এবারই আপনার লেখি নিব। ওই যেতে লেখি নিছে, যেতে অনিয়ম করছে, হেতে মোট জানে না, হেতারে মোট আর হাইতে ন। আর অফিসে যাই আপনে কমপ্লেন করবেন তো, অফিসে কইবো, "এটা তো আমার জানার বিষয় ন, এটা যেতে লিখছে হেতে কইতে পারিবো, হেতে মিটার চাই তো লিখছে, হেতে কি আন্দাজি লিখছে নি, হেতে কি অশিক্ষিত নি?" মানে আপনারে প্রশ্ন করবে আপনে, মানে এখানে মোট টোটালি দোষ আপনার ঘাড়ে চাপাই দিব, সব আপনে করছেন, হেতে কিচ্ছু করে না। এইভাবে যদি চলতে থাকে, সাধারণ পাবলিকগুলো যাইব কই? আপনার 24 ঘন্টার ভিতরে আপনার 18 ঘন্টায় লোডশেডিং, 18 ঘন্টায় কারেন্ট থাকে না। তা আপনি যে বিলটা দিতেছেন, কিসের বিল দিতেছেন? এরপরে আপনার জাগাত আপনার হেতাকেও খাম্বা বইয়াইছে, আপনার জাগাত মিটার বইয়াইছে, মিটার যে আপনি কিনিও আনছেন, এরপরে হেতারে আপনি মিটার ভাড়া দিতে হইব, তারপরে ভ্যাট দিতে হইব, কত রকমের ভ্যাট, কত রকমের ট্যাক্স ইয়ানে। এগুলা কি জনগণের লগে দুর্নীতি করা হইতেছে না? এগুলা কি সাধারণ পাবলিকের লগে অনিয়ম করা হইতেছে না? এখন এটা কে দেখবো? আর নেতাদের কথা তো কইলে তো লাভ নাই, মানে হেতাগো বাইত কিন্তু ঠিকই আপনার কারেন্ট আছে। এখানে কয়েকটা লাইন তো, এখন তো দেখেন আপনার রাস্তার দক্ষিণ পাশেও লাইন, উত্তর পাশেও লাইন, পূর্ব পাশেও লাইন, পশ্চিম পাশেও লাইন। এখন লাইন সব সেপারেট হয়ে গেছে। মন্ত্রীগো বাড়িত যাইব লাইন একটা, নেতাগো বাড়িত যাইব লাইন একটা, আর সাধারণ পাবলিকগো বাড়িত যাইব একটা। আর আপনি চাইয়েন ওই লাইনে আপনার সবচেয়ে বেশি লোডশেডিং দেখায়। এখন মন্ত্রীরা কীভাবে কইব, নেতারা কীভাবে কইব যে কারেন্ট থাকে না, লোডশেডিং থাকে? এরা তো ঠিকই এসির বাতাস খাইতেছে ঘরের ভিতরে, আর মাঝখান দি গরমে মরবো সাধারণ পাবলিক। ছোট ছোট বাচ্চারা এগুলা আপনার রাত্রে ঘুমাইতে পারে না। একটা মানুষ সারাদিন কর্ম করি যে রাত্রে সুন্দরভাবে ঘুমাইবো, ফ্যানটা চালাই দিই, ওইরকম অবস্থাটা নাই। সাধারণ পাবলিক কই যাইব? মানে আঁর হিসাবে এখন মনে করেন না, যেটা কমু যে জিগাই আইয়ক, মানে বিদ্যুৎ অফিসের যেটাই হোক আইয়ক, হেতে বিল লিখবার লাই আইছে, নাকি হেতে বিলের কাগজ দিবার লাই আইছে, নাকি হেতে ইলেকট্রিকের কাজ করিবার লাই আইছে, এগুনরে বান্ধি রাখি আগে আচ্ছা তরফে গণধোলাই দিতে হইব। জনগণে আগে বালা করি এগুনরে বানাই, তারপরে এবার খবর দিতে হইব। এছাড়া কোনো বুঝ নাই। এছাড়া আপনার লোডশেডিং এটা থাকবই, আপনি যাই করেন। কদিন আগে দেখলাম তো আপনার কোম্পানীগঞ্জে আপনার পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও করছিল, কত মানববন্ধন, কত কিছু ইয়ানে করলো, বিশাল সমাবেশ করছে, বিশাল সভা করছে ইয়ানে। তো কি হইছে? এখন তো আপনার লোডশেডিং আরও বাড়ি গেছে। আগে তো অন্তত দেখতাম যে 1 ঘন্টা থাকতো, 1 ঘন্টা থাকতো না, কারেন্ট 1 ঘন্টা থাকতো, 1 ঘন্টা লোডশেডিং থাকতো। এখন কারেন্ট আইয়ের, আয় 20 মিনিট, 30 মিনিট থাকের, হিয়ার পরে আর কোনো খবর নাই, 2 ঘন্টায়ও খবর নাই। রাত্রে কয়বার যে কারেন্ট যায়, এটার আপনি হিসাবও দিতে পারতেন না, যদি আপনি একদিন এক রাত যদি আপনি জাগন থাকেন। প্রতি ঘন্টায় আমার মনে হয় দুই থেকে তিনবার কারেন্ট যায়।